এমন একটা দায়িত্বশীল পদে থেকে এই সমস্ত কথা অযৌক্তিক, রাবিশ।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে।
কি বললেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা? পাহাড়ে অস্থিরতা সৃষ্টির জন্য আওয়ামী লীগ ও ভারতের ইন্ধন আছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারত কি তাদের দেশ থেকে লোক পাঠিয়ে পাহাড়ি আদিবাসী মেয়েটাকে দর্শন করিয়েছে? দর্শন তো করেছে আপনার দেশের বখাটেরা। তাহলে বিচার চাইতে গেলে পাহাড়িরা রাষ্ট্রদ্রোহী হবে কেন? কিসের যুক্তি এটা? একটা মেয়ে দর্শনের শিকার হলো, তার অঞ্চলের মানুষ প্রতিবাদ করবে, এটাই তো স্বাভাবিক। আর আপনার কাছে সেটা হয়ে গেল বিচ্ছিন্নতাবাদ। এ কেমন অমানবিক মানসিকতা আপনার? আগে দর্শক ও বিচার প্রার্থী তিনজন পাহাড়ে কিভাবে হত্যা হলো সেই বিচার করে দেখেন, তারপর দেখা যাক তারা আন্দোলন করে কিনা। সঠিক বিচারের পরও যদি পাহাড়িরা আন্দোলন করে তাহলে আমিও আপনার সুরে সুর মিলিয়ে বলবো খাগড়াছড়ি ঘটনাতে ভারত এবং আওয়ামী লীগের ইন্ধন আছে। আপনার যদি লজ্জা বলতে কিছু থাকতো আপনি অনেক আগেই পদত্যাগ করতেন। নিজের অক্ষমতাকে অন্যের উপর দোষ না দিয়ে বলেন আপনি ব্যর্থ। আপনি কোনো তদন্ত না করে দোষীকে না ধরে আওয়ামী লীগ আর ভারতের উপর দোষ দিচ্ছেন কেন? যদি সত্যি ভারত জড়িত থাকে তাহলে বাংলাদেশে থাকা ভারতের অ্যাম্বাসেডারকে এটার জন্য জবাবদিহি করেন, তাকে ডাকেন, তাকে জিজ্ঞাসা করেন, প্রতিবাদ করেন। আসলে আপনি আপনার ব্যর্থতা আওয়ামী লীগ আর ভারতের উপর দিয়ে আপনি সস্তা একটা সেন্টিমেন্ট নিতে চান। মানুষ এখন সব কিছু বুঝে গেছে। শুধু আওয়ামী লীগ করার অপরাধে আপনি তাদেরকে ধরতে পারেন, কোনো সমস্যা হয় না। তাহলে দর্শকদেরকে ধরতে আপনার কি সমস্যা? আর দেশে মব সন্ত্রাসকে আপনি যেভাবে বৈধতা দিচ্ছেন, সময় ঘুরলে আপনিও মব সন্ত্রাসের শিকার হবেন একদিন, এবং এটাতে কোনো সন্দেহ নাই। প্রিয় দর্শক, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর এই ধরনের কথা সমর্থনযোগ্য কিনা কমেন্টসে জানাতে পারেন। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।